বর্তমানে এই ছেলেটা সোশ্যাল মিডিয়ায় বিশাল ভাইরাল, কম বেশি সবাই দেখতে পাচ্ছ। ওর গার্লফ্রেন্ডের সাথে ছবি দিয়েছে Rohit baidya। ভাই, এবার তোর গার্লফ্রেন্ড তোকে নিশ্চয়ই ছেড়ে দেবে। তোর যে গার্লফ্রেন্ড আর মনে হয় না তোর সাথে রিলেশন করবে তোর এই আসল কীর্তন জানার পর। এরাই নাকি সমাজকে আবার মোটিভেশন করতে, নাম হচ্ছে Rohit baidya। দেড় কোটি টাকার স্ক্যাম, এটাতে ওর নাম জড়িয়েছে এবং সেটা শিলিগুড়ি থেকেও ধরা পড়েছে। কি ঘটনাটা হয়েছে তোমরা ডিটেলস ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি তোমাদের কাছে আমি বলবো ভিডিওটা নিয়ে, আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে Rohit baidya নামের প্রোফাইল আছে, সবাই কম বেশি জানো এই প্রোফাইলটা। ওর জাস্ট কমেন্টসগুলো একবার পড়ো। এই দেখো সবাই ওকে দিচ্ছে, এই যে শ্রেয়সী এবার তুমি গাই, এবার এই ছেলেটা তো আমাদের পাড়ায় রয়্যাল এনফিল্ড চালিয়ে ঘুরতো, কী সব শুনছি, এবার জেল থেকে বেরোলেই বড় সড়ো পলিটিক্যাল নেতা হবে। এই যে এরা সোশ্যাল মিডিয়ায় এসে মোটিভেশনাল স্পিকার বলে নিজের দাবি করে, সব হাইফাই লাইফস্টাইল লিড করে, আবার এদের সুন্দরী গার্লফ্রেন্ড থাকে, সুন্দরী সুন্দরী মেয়েরা, এসব ছেলেগুলো, এরকম ধরনের ছেলেগুলোকেই সুন্দরী মেয়েরা চয়েস করে। এই যে টক্সিক টাইপের ছেলেগুলোকে। আমি একে ভালো খারাপ কিছু বলবো না। তো এ আবার একটা খুব ফেমাস একটা গ্রুপ ছেলের সাথে কয়েকদিন আগে ভিডিও করতে হয়, তো সে এসব ব্যাপার সে দোষী না, সে ঠিক আছে, কিন্তু তার সাথে ভিডিও করতে দেখা যায়। টলি ফ্যামিলি বলে একটা পেজ আছে ফেসবুকে, তারা খুব ভাইরাল, তো তাদের সাথে একে খুব দেখা গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আজকাল কি ঘটনাটা হয়েছে ব্যাপারটা আমি তোমাদের সব ডিটেলস আমি বলছি। মোটিভেশনাল স্পিকার হচ্ছে শিলিগুড়ি থেকে ধরা পড়েছে কদিন আগে, ওরা একটা দেড় কোটি টাকা স্ক্যাম করেছে এবং সেই ক্যাম্প স্ক্যামটা কীভাবে করেছে আমি সব ডিটেলসটা বলবো, ভিডিওটা দেখো। তার আগে বলে যাচ্ছি, ওর একটা ওর একটা লেখা আমি তোমাদের বলছি, তার আগে ভিডিওটা দেখিনি কি স্ক্যাম করেছে, পুরোটা দেখো। এই যে
সাত করে সিনেমা দেখতে এসেছিলেন প্রতারকেরা, কিন্তু সেই সিনেমায় বিপদ হয়ে দাঁড়ালো। দেড় কোটি টাকার প্রতারণা করে শিলিগুড়িতে শয়তান সিনেমা দেখতে এসে ধরা পড়লেন অপরাধীরা।
হ্যাঁ, এখন মুখ লোকাচ্ছে, আরে মুখগুলো লোকাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এরা সোশ্যাল মিডিয়াতে মানুষকে কত ইনফ্লুয়েন্স করে। এরা হচ্ছে দেড় কোটি টাকার স্ক্যাম করেছে কারোর কাছ থেকে, মানে কোনো একটা বিদেশে একটা কোনো মেয়ে আছে, তো সেই মেয়েটা আমি যতটুকু জানি সেই মেয়েটা হচ্ছে মেয়েটার কাছ থেকে কোনোভাবে ওরা টাকাটা নিয়েছে। মেয়েটাকে মনে হয় বলেছে এইভাবে টাকা, মানে আমি পুরো ডিটেলসটা জানি না, বিদেশের কোনো একটা মেয়ের কাছ থেকে টাকা নিয়েছে, নানাভাবে প্রায় দেড় কোটি টাকার স্ক্যাম করেছে। তারপরে স্বাভাবিকভাবে মেয়েটা যখন জানতে পারে যে ও দেড় কোটি টাকা ওর ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে লোপাট হয়ে গেছে, তখন স্বাভাবিক তারপর সেই মেয়েটা কান্নায় ভেঙে পড়ে। তখন ওর বাবাকে গিয়ে বলে যে এরকম ব্যাপার, তখন ওর বাবা এখানকার লোকাল মুম্বাই পুলিশের সাহায্য নেয়। তো মুম্বাই পুলিশের সাহায্যে ওকে ফাইনালি ওকে শিলিগুড়িতে থেকে ওকে ধরা হয়। যেদিনকে ঘটনাটা হয়েছে সেদিনকে হচ্ছে ওরা হচ্ছে ওরা হচ্ছে সিনেমা দেখতে এসেছিলো, শয়তান সিনেমা দেখতে এসেছিলো, শয়তান সিনেমা দেখতে এসেছিলো। এসে ওইখান থেকেই ওদের ওইখান থেকেই পুলিশ ওদের ধরে। আর পুলিশ তো জানে, পুলিশ যদি ইচ্ছা করে ঠিক ধরতে পারবে, এটা হচ্ছে পুলিশের পাওয়ার। তো যাই হোক, এবার এর দেখাচ্ছি, এই যে ভালো করে তোমরা মুখটা দেখে নাও। এরা আবার মানুষকে নাকি মোটিভেট করে, আবার গার্লফ্রেন্ডের সাথে ছবি দিয়েছে। গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ডগুলো তো আবার ভাবে যে না আমি যাকে ভালোবাসি তার মতো ভালো মানুষ হয় না। তাই মেয়েদের বলছি, এত নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে না গর্ব করো না।
অত গর্ব করো না যে আমার বয়ফ্রেন্ড বেস্ট, এই সেই কত রকমই না কথা বলো। তো আগে দেখো সে কতটা ক্লিয়ার, সেই হিসাবে তারপর সেদিকে চলো। তো দেখাচ্ছি, এর একটা মোটিভেশনাল আমি পোস্ট দেখাচ্ছি, আমি জাস্ট দেখাচ্ছি, জাস্ট এই মিনিট। এরা আবার নিজেদের ভালো ভাবে, আমি জাস্ট দেখাচ্ছি, জাস্ট একটুখানি দেখো। আমাদের মোটিভেশনাল দাদা আবার যে লাস্ট ওয়ান ইয়ার ধরেই ফেক অ্যাকাউন্টে অ্যাক্টিভ অ্যান্ড আমার চোখে সেরকমভাবে আসেও নি, কারণ আমি ব্লকড। আহারে, ওই অ্যাকাউন্টটা না তো ফেক, তুমি কতটা ভাই সত্যি? হ্যাঁ, হাসিও লাগে সোশ্যাল মিডিয়ার এইসব ইনফ্লুয়েন্সারদের দেখলে। এই যে আমাদের দেড় কোটি টাকা স্ক্যাম করা মডেল নিজেকে আবার দাবি করেছে যে আমি হচ্ছে কি যে মিডিল ক্লাস হওয়ার কি advantage. The advantage of getting born in middle class families, you understand the value of money like no other. বা হা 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 হা, মানে মিডিল ক্লাস ফ্যামিলিতে জন্মালে তুমি হচ্ছে মানির ভ্যালুটা বুঝতে পারবে, এটা ও মোটিভ দিচ্ছে। হ্যাঁ, মিডিল ক্লাস ফ্যামিলিতে জন্মে আর যাই হোক লোকে দেড় কোটি টাকা মেরে সেই মানি নিয়ে, আর লোকে দেড় কোটি টাকা মেরে নিজেকে মিডিল ক্লাস বলে দাবি করার কোনো মানে ওঠে না। তারপরে বলেছে I could never afford to buy popcorn at cinema, a large pizza at full rate or close at full M R P from shopping malls. মানে ও বলতে চাইছে ও বেশি দাম দিয়ে পিৎজা, পপকর্ন সিনেমা হলে দেখে না, আমরা যখন সিনেমা হলে যাই বা শপিং মলে যখন অনেক বেশি দাম হয়, বা যখন জামা কিনতে যাই কোনো বড় শপিং মলে, সেখানে অনেক বেশি দাম দিয়ে আমাদের কিনতে হয়। কিন্তু ফুড আমরা মানে বলতে চাইছি আমরা মধ্যবিত্ত, আমরা এগুলো বেশি দাম দিয়ে কেনা পছন্দ করি না, আমরা অল্প দামে দাম দর করে কিনতেই পছন্দ করি। এই বড় বড় ডায়লগগুলো দিয়েছে ভাই, চিটিংবাজির টাকায় এরকম দশটা জামা কাপড় কিনতেই পারবি তুই। উই ওই আবার লিখেছে we wait for offer sale. আরে ভাই, দেড় কোটি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আছে, সেল সেলের সেলের জন্য অফার দরকার আছে? এইসব নাটক করার মানেটা কি? Sometimes may disappoint but in the end it makes you understand the value. হ্যাঁ, পয়সার ভ্যালু বুঝলে মানুষের দেড় কোটি টাকা মারা হতো না। যাই হোক, দেড় কোটি টাকার অনেক মূল্য আছে। আর কমেন্টসগুলো দেখা যাচ্ছে, it teaches one to maintain the balance between needs, necessary and luxury. আহা, এই যে লাক্সারি, লাক্সারি লাইফ। এবার কমেন্টসগুলো একটু পড়ুন, আমি যদি মিথ্যা হয় আপনারা কমেন্টসগুলো একটু পড়ুন। এই যে প্রত্যেক এখানে চার ভ্যালু অফ মানি নয়, চুরি অফ মানি, চুরির টাকা আয়েস করে এইসব ক্যাপশন দিয়ে লোকজনকে ইন্সপায়ার করে। আবার থেকে ওর থেকে বড় বড় চোর, আমাদের <coughs> চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড় ধরা, আবার ইংলিশ সহজ শেখা। What about their so called group and their crying cringe videos. ব্যাপারটা কি হলো, হঠাৎ করে লোকজন এই গালাগালি অনেকে বুঝতে পারছে না। দেখো এই দেখো দাদা একেবারে সার্টিফিকেট চোর, তো মানে প্রত্যেকে ওকে মানে ছাড়ছে। তো আমি বলবো এই ধরনের মানুষগুলো এমন একটা মুখোশ পরে থাকে না। আর মেয়েদেরও বলছি, মেয়েরা এই ধরনের এই ধরনের ছেলেগুলোর ফাঁদেই কিন্তু মেয়েরা বেশি পড়ে। এই যে ছেলে দেখালাম যে লুকসটা দেখো, সেটা যথেষ্ট ভালো স্মার্ট লুকস আছে, তো বেশিরভাগ মেয়েরাই কিন্তু এই টাইপের ছেলেগুলোকে দেখলে প্রেমে পড়ে যায়। দেখো সেটা যথেষ্ট স্মার্ট লুকস আছে, আর এরা হচ্ছে খুব ভালো কথা বলতে পারে, খুব বড় বড় ডায়লগ দিতে পারে, আর এমন এমন কথা বলবে বলে মেয়েরা ইমপ্রেস হয়ে যায়। তারপরে যখন মেয়েরা এরকম ধরনের ছেলের কাছে ধোকা পায়, খেয়ে বলে সব ছেলেরা খারাপ। মেয়েরা কিন্তু সবসময় এরকম টাইপের ছেলেরই পছন্দ করে, মানে স্মার্ট, চটকধারী, একটু ইংলিশ বলবে, নিজেকে ইয়েস মধ্যবিত্ত দেখিয়ে অ্যাডভান্টেজ দেখে, আদৌ মধ্যবিত্ত না, প্রচুর টাকা থাকে কিন্তু। মানে কি অদ্ভুত মেয়েরা, সব সময় তোমরা না ভুল চয়েস করো, একটু নিজেকে শোধরাও। আর এই আর এই ধরনের মানুষগুলো যারা সোশ্যাল মিডিয়াতে এসে নিজেকে হিরো ভাবে, ভাই বলবো ভাই টাকাটা দিয়ে দিস ফেরত, এতগুলো টাকা নেওয়াটা এভাবে উচিত হয়নি। যাই হোক, ভালো থাকিস, বেস্ট অফ লাক। আগামী দিনে তোর কী হয় উপরওয়ালাই জানে। চল।